মাংস প্লাস ডিম দুটার জন্যই করতে পারবে, একের ভিতর তিন।
একের ভিতরে দুই।
আরেকটা জিনিস করতে পারবে, সৌন্দর্য।
আচ্ছা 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 আচ্ছা।
ওনার 3 বস্তায় খরচ হচ্ছে 1200 টাকা। তবে আপনি খরচের ভেরিয়েন্টটা দেখেন, পার ডে তার কাছ থেকে আমি লাভ করতেছি কত টাকা, 2800 টাকা বেশি লাভ করতেছি। আসলে যারা বেকার আছে এখন বর্তমানে হাঁস পালনে কিন্তু লাভ আছে, এটা চিরন্তন সত্য। বাট হাঁসের লসটা হয় কোথায়, যখন হাঁসের রোগ বালাই হয়ে যায়।
দর্শক, পৃথিবীতে সৃষ্টিকর্তা অনেক কিছু তৈরি করছেন আমাদের জন্য। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, একদম ইয়ের মধ্যে, বিলের মধ্যে দেখেন কি সুন্দর সাদা। আর সৃষ্টিকর্তা আসলে রহস্য শেষ করা মুশকিল। দেখেন হাঁস, শুধু কি হাঁস পালন করবেন আপনার? না, হাঁস পালন করতে মন লাগবে আপনার, আপনার আকর্ষণ লাগবে। আপনি যদি ভালোবাসেন, আপনি যদি পশুকে ভালোবাসেন, প্রাণীকে ভালোবাসেন, তাহলে আপনি পালন করতে পারবেন। আপনাকে এই হাঁসকে ভালোবাসেন, সৌন্দর্য উপভোগ করেন। দেখেন এই যে আমরা যে খামারে আসছি, কি সুন্দর, মানে এখানে যদি বসে থাকি বা দেখি, মনটাই কিন্তু ভরে যায়, আসলে কি সুন্দর দেখতে। যারা হাঁস পালন করতে চান, পশু পালন করতে চান, মনে রাখবেন অবশ্যই আত্মার সাথে পালন করতে হবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা দেশি হাঁস নিয়ে আসছি, রানার। যারা হাঁস পালন করতে চান, অনেকে কিন্তু এই হাঁসটা বলবে যে পিকিং স্টার, অমুক স্টার, নানান কথা বলবে বেজিং। কিন্তু দেখেন রিয়াল আজকে আমরা আসছি দেশি হাঁস পালনের কাছে, যেটা অনেকে রানার বলে থাকেন। আমরা আজকে যারা হাঁস পালন করতে চান, হাঁসে কী খাওয়াবেন, কীভাবে শামুক খাওয়াবেন, কোথা থেকে হাঁস পাবেন, কীভাবে বাচ্চা পাবেন, কীভাবে পালন করবেন, একটু যেটা আমার সাথে থাকেন। আমার সাথে আছে এক ইয়ং উদ্যোক্তা, মার্শাল্লাহ, নায়কের মতো চেহারা, সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কী খবর আপনার? একটু লাগা দিই, ওটা লাগা দিই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই।
কি ঘটনা কি?
আসলে ভাই দেখতেছিলাম যে আসলে আল্লাহর কত সুন্দর অপরূপ সৌন্দর্য, আসলে আমার কাছে খুব ভালো লাগে।
আমার কাছে ভালো লাগছে,
হাঁসের কাছে আসলেই খুবই ভালো লাগে। তাকা থেকে দেখতেছিলাম ওই যে ওরা সাঁতার কাটতেছে, এই যে কচু খাচ্ছে, এবং আপনার অপেক্ষা করতেছিলাম যে ভাই আসবে, এই জন্য দেখতেছি অনেক অনেক সুন্দর লাগে।
আমার কাছে এত সুন্দর লাগছে যে আসলে দেখেন, আমরা যারা পশুপালন পালন করি, আমার সাথে একমত হবেন কিনা, আসলে যদি ভালো না বাসি আপনি ব্যবসা নেওয়া যাবে না।
জি জি, এটাই না, এটা আপনার নিজের মনের থেকে আসতে হবে।
হ্যাঁ,
আসলে আপনি যদি সবসময় লাভের চিন্তা করেন কাজ হবে না, লাভের চিন্তা করে কাজ হবে না। আপনি মনের থেকে কোনো কিছু নিলে ওইখান থেকে আপনি মনের প্রশান্তিটাও পাবেন, লাভও করতে পারবেন। ওইখানে প্রাণীর প্রতি যে একটা ভালোবাসা, ওদের প্রতি ভালোবাসাটাই থাকবে।
আপনারা পিকিং স্টার হাঁস ছিল, আমি শুনছি আপনি যখন বাইরে থেকে আসেন, বলেন তো বাড়িতে এসে কি করেন আপনি?
পিকিন স্টার হাঁসটা ছিল। জি জি, আসলে আমি তো বাইরে থাকি, তো যখন আমি আসতাম দেখা যাচ্ছে আসতে অনেক সময় রাত্রে 10টা 11টা বাজে গেছে, আইসে আমি আগে খামারে যাইতাম।
হ্যাঁ,
আমার কেন জানি না মন থেকে আমার এই পিকিন স্টার বা সাদা হাঁসগুলো এত ভালো লাগে যেটা আমার বলার বাহিরে। আমি আসলে আগে সর্বপ্রথম খামারে যাইতাম, খামারে যা তাকায় থেকে দেখি হাঁসগুলো, অনেকক্ষণ দেখতাম। বাসা থেকে ফোন দিচ্ছে, কই এতক্ষণেও আসে না। আমি বলছি আসতেছি, আমি একটু খামারে আছি। সবাই জানতো যে খামারে এসে দেখে। তো দেখা যেত তখন আব্বু আসতো ফার্মে, এরপরে যাইতাম দুজন গল্প করতে করতে আব্বুর কাছে জিজ্ঞেস করতাম যে ফার্মে আসলে কি অবস্থা, হাঁসগুলো কেমন আছে। তো তারপরে এখন তো বর্তমানে পিকিন স্টারটা আমরা প্যারেন্টসটা নষ্ট হয়ে গেছে এবং কিছু সেল করে দিছি, সবগুলো পিকিন স্টার নাই। কারণ পিকিন স্টার আপনি জানেন যে বাংলাদেশে কিন্তু যখন কোম্পানি নিয়ে আসছে, নিয়ে আসার পরে মার্কেটিংটা শুরু করছি কিন্তু আমরা, কিন্তু একটা জিনিস দেখলাম যে পিকিন স্টার আমরা কিন্তু ওই কোম্পানির বাচ্চা দিয়ে প্যারেন্টসটা করি। তো তারপরে এটার যে আমরা যে বাচ্চাটা উৎপাদন করতেছিলাম এটার ওয়েটটা কিন্তু ভালো আসতেছিল না। কারণ এটা ওয়েটটা তখনই ভালো আসে যখন আপনি বাইরে থেকে একদম প্যারেন্টসটা নিয়ে আসবেন, তখন কিন্তু অ্যাকুরেট ওয়েটটা পাওয়া যায়। কিন্তু ওইভাবে ওয়েটটা না আসার কারণে পরে আমরা প্যারেন্টসটা আসলে সেল করে দেই, তারপর কোম্পানির বাচ্চাটাই এখন দিচ্ছি। কিন্তু তারপরে আসলে এই সাদা হাঁসের প্রতি যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আমি ছাড়াইতে পারতেছিলাম না। তারপরে হ্যাঁ আব্বুর সাথে পরামর্শ করে এগুলো দেশি
এজন্য দেশি আসা। এগুলো কি দেশি? বা অনেকে বলে রানার মনে হয়।
রানার দেশি এবং হচ্ছে আপনার খাকির যে সাদাটা, এটা আসলে এখন মিক্স হয়ে গেছে জিনিসটা। রানারটা আসলে অ্যাকুরেট অরিজিনাল রানার এটা না।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল রানারটা যদি আপনি দেখেন, অরিজিনাল রানারটা কিন্তু এরকম লম্বা হয় হাঁসটা, দুই পায়ের উপর মনে হয় যে মানুষের মতো দাঁড়ায় আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হলো ইন্ডিয়ান রানার, ইন্ডিয়া থেকে আসে, কিন্তু বাংলাদেশে কিন্তু ওরকম পাওয়া যায় না। কিন্তু আমরা মুখে মুখে ওই যে চলে আসছে মুখে মুখে রানার, এই কারণে মুখ রানার সবাই বলে।
ভাই, এই যে আপনারা দেখতেছি যে হাঁস কিন্তু আপনি শামুক খাওয়াচ্ছেন, কেন শামুককে কেন খাওয়াচ্ছেন?
শামুক খাওয়াচ্ছি। জি, আসলে শামুকটা এজন্যই খাওয়াচ্ছি, শামুকে কিন্তু আপনি জানেন যে খরচটা কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আগে আমাদের হাঁসের উপরে অ্যাপ্লাই করি যে কোনটা আমাদের হাঁসের জন্য ভালো হবে। আমরা কিন্তু মিক্স খাবারও তৈরি করি, মিক্স খাবার তৈরি করে দেখছি ওইখানেও কস্টিংটা অনেক পড়ে যায় ভাই। কিন্তু শামুকটা দেওয়ার কারণে এই যে আমার এই সাদা হাঁসের কিন্তু ডিম আছে এবং রানিং ডিম পাচ্ছি, অলরেডি রানিং ডিম পাচ্ছি। এখানে 400-র মতো হাঁস আছে এবং 200 ডিম অলরেডি উঠছে। যখন হাঁসটা কিনে আনি বেশি দিন হয় নাই, আমার তো পিকিনিস্টার প্যান্ট ছিল জানেন, ওইটা বিক্রি করার পরে কিন্তু আসলে আব্বুর সাথে পরামর্শ করে যে ভালো লাগে না একটা সৌন্দর্য আমার, আমি মনে করি আমার এখানে অনেকেই দেখতে আসে। তো খামারটা যখন দেখে সাদা হাঁস দেখলে একটা মনের ভিতরে আলাদা ফিলিং জাগে। তো আমাদের হাঁসের জন্যই প্রথম যখন কিনে নিয়ে আসছে ওইভাবে ডিম ছিল না, তারপর যখন শামুকটা চলন বিলে শুরু হলো, শামুকটা দিচ্ছি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিম পাচ্ছি এবং না খরচ খুবই কম,
না, আপনার তো খরচ নাই, আপনি ওখান থেকে আনতেছেন, এখানে ডালতেছেন, আর যারা দূরে তাদের তো একটু কষ্ট বেশি হয়।
এইখানে ঢেলে দিচ্ছি। একটু কস্টিং বেশি হয়, ওই যে পিক আপ ভাড়াটা যায়, দেখা যায় এমনও জায়গা আছে শামুকের যে দাম খরচটাও ওরকম পড়ে যায়।
আপনি শামুক খাওয়া শুরু করছেন কতদিন হাঁসগুলোতে?
এইগুলোতে শামুক দেওয়া শুরু করছি আজকে 1.5 মাস হচ্ছে।
1.5 মাস।
হ্যাঁ, তো শামুক শুরু হওয়ার সাথে সাথেই শামুক আমার হাঁসের আগে সর্বপ্রথম দিছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক দেন।
সাপোর্ট হচ্ছে হাঁস আমরা দেখতে পাচ্ছি নিজস্ব প্যারেন্টস, এবং আমাদের খাকি ক্যাম্বেলের প্যারেন্টসও কিন্তু আছে।
হ্যাঁ,
আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা একদম আমাদের মতো করে ডিমটা উৎপাদন করতেছি। ডিমটা উৎপাদন করে ওই ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছি, বাচ্চা ফুটায় খামারিদের দিচ্ছি, এবং আমরাই কিন্তু সব কিছু করছি। এবং খামারিদের দেওয়ার পরে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা একটা চার্ট দিয়ে দিচ্ছি, সে কীভাবে লালন পালন করবে, কখন কোন ওষুধ দেবে, ফুললি গাইডলাইন দিয়ে দিচ্ছি, এবং কীভাবে ব্রুডিং করবে। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি ব্রুডিংয়ের ব্যবস্থা করছি, এর আগে আপনি এসে দেখছেন। তো আমরা একজন নতুন উদ্যোক্তা বা নতুন খামারে যদি হাঁস খামার করতে চায়, আমার এখানে আসলে একের ভিতর সব A to Z।
এখন এই যে আমরা কথা বলতেছি আজকে দেশি বা রানার মতো দেশি হাঁস সাদা, দেশি সাদা, এই দেশি সাদা হাঁসের বৈশিষ্ট্যটা কি বলেন?
জি, দেশি সাদা, এটা দেশি সাদা, এটা রান্না না। আসলে দেশি হাঁসের সাদাটা হচ্ছে এগুলো দেখতে পুরোটা বডিটা সাদা এবং এদের ঠোঁটটা, এদের পাটা কিন্তু হালকা হলুদ থাকে। এটা কিন্তু পিকিন স্টারের হাঁসের ক্ষেত্রে হয়।
আচ্ছা
অনেকে আসলে বলে যে ওই যে ঠোঁটটা এবং পাটা যদি হালকা হলুদ থাকে এটা পিকিন স্টার, কিন্তু পিকিন স্টার না। এটা হলো পিকিন স্টার হাঁসটা দেখবেন গোল টাইপের এবং ওয়েটটা অনেক বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার এই হাঁসগুলো যদি দেখেন, বডিগুলো দেখেন লম্বা লম্বা, একটু চিকন টাইপের, মানে এটা হলো দেশি প্রজাতির, এটার ওয়েটটাও কম।
এটা কি মাংস প্লাস ডিম কোনটার জন্য আসলে?
এটা মাংস প্লাস ডিম দুটার জন্যই করতে পারবে, একের ভিতর তিন।
একের ভিতরে দুই।
আরেকটা জিনিস করতে পারবে, সৌন্দর্য।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু বিভিন্ন রিসোর্ট আছে, বিভিন্ন ধরনের শখের বসে বাগান বাড়ি আছে, ওইখানে পিকিন স্টারটা খাবারও বেশি খায়, প্লাস পিকিন স্টারের কস্টিংটাও বেশি। তো সেক্ষেত্রে বাগান বাড়িতে তো তার এত মাংসেরও প্রয়োজন নাই, এত ডিমেরও প্রয়োজন নাই। সে রানার হাঁসটা বা এই যে সাদা যে দেশি হাঁসটা, এটা নিয়ে কিন্তু সৌন্দর্যের জন্য রাখতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। সৌন্দর্য বলতে আমি একটা কথা বলি, এখানে সে আমরা যে খাকি ক্যাম্বল কিন্তু পালি হলো ডিমের জন্য, আর একটা পালতেছে আমরা পিকিং স্টার বলি মাংসের জন্য।
আর ডিমের জন্য, মাংসের জন্য, এটা দুইটাই পাবে।
তার মানে কি দুটো স্কোয়ারই পাবে?
ডিমের জন্য করতে পারবে।
কত পার্সেন্ট ডিম আসে এগুলা?
এটা আপনার 80% 90% পর্যন্ত ডিম আসে। এগুলো যেহেতু খাকি ক্যাম্বেলেরই কিন্তু সাদা এবং দেশি, এই দুটো কিন্তু মিক্স আছে। খাকি ক্যাম্বেলের কিন্তু দুইটা জাত, আমরা বাংলাদেশে শুধু একটা জাতই চিনি যে খাকি কালার, কিন্তু না, খাকি ক্যাম্বেলের দুইটা জাত।
আচ্ছা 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 আচ্ছা
এটার উৎপত্তি হয় হলো ইংল্যান্ডে, এবং এটার নাম কিন্তু আসছে ওই বিজ্ঞানী না যে উৎপাদন করছে না তার নাম অনুসারে। ওনার নাম হলো ক্যাম্বেল, বিজ্ঞানী ক্যাম্বেল, তার নাম অনুসারে আসছে। এবং দুইটা জাত হয়, সাদা একটা, খাকি একটা। এই সাদার হলো মিক্স, এটা ডিমটা বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এটা যারা মাংসের জন্য সে বেটার।
ডিমের জন্য করতে পারবে দুটো।
আচ্ছা, খাবার খাদ্য কতটুকু কতটুকু ওজন হয়, কতটুকু খায়, কত ওজন হয়?
এটার আসলে কি খাবারটা হচ্ছে, যেহেতু আমরা এই হাঁসগুলোকে আমরা যেহেতু ফিড দিচ্ছি না, এটা ন্যাচারালি খাবারটা খাইতে পছন্দ করে। যেহেতু আমাদের
না ফিটটা দিচ্ছেন কম, ওই গুঁড়ো টোড়া কি দিচ্ছেন?
ফিড একটু তুলনামূলকভাবে মিক্স খাবার দিচ্ছি, যেহেতু এটা ডিম দিচ্ছে, তো ফুললি যখন আমরা শামুক দেই, শামুক দেওয়ার কারণে কিন্তু দেখা যায় যে এটার অনেকটাই গ্রোথটা ভালো হচ্ছে, সব কিছুই ঠিকঠাক থাকতেছে, বাট শামুকটা দ্রুত হজম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এ কারণে আমরা কিছু দানাদার খাবার দিচ্ছি, যেটা এটা ওদের পেটে থাকে, যেহেতু ডিম দিচ্ছে এখন, এ কারণে হালকা দানাদার খাবারটা দিচ্ছি।
আমাদের প্রতিষ্ঠানের নাম কি, ঠিকানা কি?
মিতু হাঁসের হ্যাচারী এন্ড খামার, এটা হলো সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, মান্নান নগর বাজার।
না এটা সব প্রশ্নে মিতু হ্যাচারি হাঁসের হ্যাচারি মানে এটা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পুরো বাংলাদেশ এক নামে চেনে, এবং শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে ইন্ডিয়া থেকেও আমাদের হোয়াটসঅ্যাপে চেক করলে অনেক পাবেন।
এটা নাম করে একটা প্রতিষ্ঠান,
হোয়াটসঅ্যাপে আমাদের মেসেঞ্জারে যে দাদা ইন্ডিয়াতে, হ্যাঁ প্রবাসীরা তো আছেই মাশাল্লাহ, এবং প্রবাসীদের একমাত্র ভরসার জায়গা হচ্ছে মিতু হ্যাচারী।
প্রবাসী তো আছেই, আছে অল টাইম।
কারণ আমাদের যদি রিভিউগুলো দেখেন, এবং আপনি অনেক জায়গায় প্রোগ্রাম করেন, অনেকে প্রোগ্রাম করছেন, আমাদের প্রোগ্রামও করছেন, ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি এটুকু চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি যে মিতু হ্যাচারির নামে কোনো রিপোর্ট হয়তো বা আপনি পান নাই।
না মার্শাল্লাহ মার্শাল্লাহ। আচ্ছা, এখন এই যে খাবার খাদ্য কস্টিংয়ের দিক থেকে ধরেন আমরা যারা খাকি ক্যাম্বল পালন করতেছি বা বেজিং পালন করতেছি, এটা কিন্তু স্কোয়ার বলতেছেন আপনি, সৌন্দর্য দিক দিয়ে অল ইন থ্রি, সৌন্দর্য দিক দিয়ে থ্রি।
হুম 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 দুইটা দুইটা জি, সৌন্দর্য দিক।
এখন এটা আসলে উদ্যোক্তার জন্য কতটুকু সফল মনে করতেছেন আপনি?
এটা আমি মনে করি যে উদ্যোক্তাদের জন্য মোটামুটি ভালো একটা সম্ভাবনা। কারণ কি আমাদের খাকি ক্যাম্বেল জাতের হাঁস মোটামুটি সব খামারেই আছে, জিন্ডিং আছে এবং পিকিন স্টারটা আছে। বাট এটা হলো কি যে একবারে পিকিন স্টারটা খরচ কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে সে কি পাচ্ছে,
না পিকিং স্টার একটু বলি আমি, পিকিং স্টারের খরচ তো বেশি আছে, প্লাস আরেকটা শর্ত আছে, সেটা হলো যখন পিকিং স্টারটা বড় হয়ে যায় তখন যদি সেল না করা যায় তাহলে কিন্তু তার লস।
সেল না করা যায় তাহলে লস।
তার মানে দেখা যাচ্ছে যে কোয়ান্টিটি খাওয়ানো হচ্ছে, খাওয়া জান তো জীবন তো বাঁচা রাখতে হবে।
জীবন। এবং এগুলোর চেয়ে তুলনামূলক ওটার কিন্তু খাবারও অনেক বেশি লাগে। এটা আমরা এভারেজ 140 গ্রাম থেকে 150 গ্রাম খাবার দিচ্ছি, আর ওইটাতে আপনার 180 গ্রাম থেকে 200 গ্রাম খাবার দিতে হয়।
আচ্ছা, আবার দেখা যায় যে মানুষ এমনি কিনবে, এটা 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 কিন্তু ক্রয় ক্ষমতার ভিতরেই
জি জি, এটা যদি দেখা যাচ্ছে বাইরেও না বিক্রি করে এলাকাতে এগুলো বিক্রি করা যায়, এগুলো এলাকাতে দল হিসেবে বিক্রি হয়ে যাচ্ছে, খামার হিসেবে, এবং এটার চাহিদা অনেক বেশি।
এলাকাতে বিক্রি করা যায়। তার মানে আমি যেটা বুঝতে পারতেছি যে আজকের ভিডিওটা হলো দর্শক একদম রিয়াল। এই জন্যই দেখেন অনেকে কিন্তু আপনাকে এই হাঁসের বাচ্চাদের বলবে যে পিকিং স্টার, সেম কিন্তু দেখতে, তার মানে আপনি দরকার নাই, আপনি দেশি হাঁসই পালন করেন, কারণ যেহেতু এটা হলো খাকি ক্যাম্বেল আর একটা জাত, দেশি জাত, আপনি এখানে ডিম পাচ্ছেন, মাংস পাচ্ছেন, আপনি অযথা কেন রিস্কে চলে যাবেন?
পিকিন স্টার, হ্যাঁ সেম দেখতে, হ্যাঁ আরেকটা যা দেখি মাংস পাচ্ছে, সেটাই।
আর তারপর হচ্ছে সবচেয়ে বেটার হলো শামুকটা খাওয়ানো বেটার মনে করেন
হাঁস যদি কেউ লালন পালন করে ডিমের জন্য বিশেষ করে, সেক্ষেত্রে আমি মনে করি যে শামুক যদি খামারিরা না খাওয়াইতে পারে হাঁসে, ওই হাঁস থেকে ভালো কিছু আশা করা খুবই ডিফিকাল্ট হবে। কিন্তু ওই যে কস্টিংটা বেশি। একটা জিনিস আপনি হিসাব করেন যে আপনার যদি আমরা দেখা যাচ্ছে যে একটা খামারে পার ডে ধরেন যে 2 বস্তা খাবার লাগে, 2 বস্তা খাবার আমি যদি মিক্স খাবারও তৈরি করি, 2 বস্তা খাবারের দাম সর্বনিম্ন 4000 টাকা, 20 টাকা করেও যদি কেজি হিসাব করি 4000 টাকা। আর আমি যদি শামুকটা দিই 2 বস্তার কাছে আমার 3 বস্তা লাগুক, 3 বস্তা যদি শামুক দেয়, আমার বর্তমানে প্রেক্ষাপটে যেহেতু আমার খরচ নাই, খামারিদের খরচ আছে, তাদের একটু বেশি পড়বে, তাদের হিসাবে যাই। যদি আমি ডেলিভারি সহ 400 টাকা বা 350 টাকা বস্তা ধরি, 400 টাকাও ধরি, ওনার 3 বস্তায় খরচ হচ্ছে 1200 টাকা। তবে আপনি খরচের ভেরিয়েন্টটা দেখেন, পার ডে তার কাছ থেকে আমি লাভ করতেছি কত টাকা, 2800 টাকা বেশি লাভ করতেছি আমি, কিন্তু ডিমের হিসাব বাদ, শুধু খাবারের দিক থেকে আমি 2800 টাকা বেশি লাভ করতেছি। তাহলে লাভ তো আসলে এই জায়গাগুলোতেই।
এখানেই। আপনারা তো শামুক খাওয়াচ্ছেন, এখন যারা উদ্যোক্তা আছে, যারা হাঁসের মালিক আছে বা খামারি আছে, তারা আসলে এই শামুকগুলো কীভাবে পাবে?
জি জি, আসলে শামুকগুলো আপনারা জানেন যে আমরা কিন্তু চলন বিল থেকে শুরু করে আরও 2টা 3টা পয়েন্ট আছে, 3টা পয়েন্ট থেকে আমরা শামুক আমরা নিজেরাই উত্তোলন করতেছি লেবারদের মাধ্যমে বা নৌকা দিয়ে, দেখেছেন এটা।
আচ্ছা,
তো এই শামুকগুলোই আমরা মূলত এই যে নৌকাগুলো থেকে সংগ্রহ করে এটা পিকআপের মাধ্যমে সারা বাংলাদেশে সকল খামারিদের আমরা ডেলিভারি দিচ্ছি এবং বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রত্যেক সপ্তাহে একদিন বা দুই দিন গাড়ি যায়। তো এক্ষেত্রে যাদের শামুকের আসলে প্রয়োজন, যারা চাচ্ছে যে হাঁসকে শামুক খাওয়াবে, আমাদের মতো যারা আবদ্ধভাবে করতেছে, তো তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা একটা রেট তাদের দিয়ে দেবো যে সে এলাকায় কবে গাড়ি যাবে বা রেটটা কেমন পড়বে, শামুক কতটুকু থাকবে, একটু যে তাদের জানাই দেবো। তারপরে তারা সুবিধা মতো আমাদের বুকিং করলে আমরা শামুক পাঠিয়ে দেবো। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা বাচ্চাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি না, 1 টাকা বাকি থাকতেও মাল পাঠাই না, কিন্তু শামুকটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
ও তার মানে আপনার কিছু বানিয়ে দিলে চলে যাবে, ওখানে যাবো টাকা দেবে।
একদম বাইরে দিলে চলে যাবে। ওখানে যাওয়ার পরে মাল যাবে, মাল নামাবে, গাড়িতে টাকা দিয়ে দিবে, কোনো ঝামেলা নাই, কোনো রিস্ক নাই। এমন আছে যে কোনো খামারে যদি ভয় পায় যে না ভাই আমি আগে কিছুই দেবো না, কোনো কিছু দরকার নাই, তার 1 টাকাও দিতে হবে না, যা তার এনআইডি কার্ডের যা সিকিউরিটির জন্য তার এনআইডি কার্ডের একটা ছবি উঠাই দিবে, শামুক আমি পাঠাই দিব, তার লোকেশনে যাবে, টাকা দিয়ে শামুক রিসিভ করে নেবে। জি জি, অর্ধ আবদ্ধ, আবদ্ধই বলা যায়।
আচ্ছা, এখানে কিন্তু আপনি উন্মুক্ত পালন করতেছেন না, এটা আবদ্ধ না, এটা আবদ্ধই পুরোটা। মানে জাস্ট এটা কিন্তু পুকুর ছিল, পুকুরের মধ্যে যখন পানিটা বর্ষায় বেড়ে গেছে তখন নেট দিয়ে দিচ্ছেন।
পুকুর, জি জি, নেট দিয়ে, জি জি, নেট দিয়ে দিয়েছে।
তারপর এটাকে আমরা উন্মুক্ত পালন করতে পারি?
উন্মুক্ত পালন করতে পারবো, এটা আবদ্ধভাবে করতে পারবো, এটা পানি ছাড়া হবে, তবে হাউজের ব্যবস্থা করতে হবে, এটার জন্য পানি লাগবেই।
এটা কি পানি ছাড়া হবে হাঁস? পানি লাগবেই, হয়তো আপনি হাউস করে করেন বা আপনার পুকুরের মধ্যে করেন বা বিলের মধ্যে করেন, কিন্তু পানি আপনার লাগবেই, পানি ছাড়া হাঁস হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পানি লাগবে, জি জি, পানি লাগবে,
হ্যাঁ, তো পরিশেষে যারা উদ্যোক্তা আছে, আপনি কিন্তু ইয়ং উদ্যোক্তা, স্মার্ট ইয়ং উদ্যোক্তাই মনে করি।
জি
আমি যতগুলো ভিডিও করছি তার মধ্যে আমার মনে হইতেছে আপনি স্মার্ট ইয়ং উদ্যোক্তা। আপনার মধ্যে কিন্তু অনেক বেকার আছে ভাই, মানে ছোট বড় যাই বলি, আপনি বেকার নাই, আপনি হয়তো একটা কাজ করতেছেন, পাশাপাশি সময় দিচ্ছে।
জি, অনেক অনেক আছে বেকার, জি,
আপনার তো আসলে ফ্যামিলিগত প্রোগ্রাম এটা, কারণ আপনার দুই ভাই, আপনার আব্বা, আপনার তিনজন মিলে কিন্তু প্রতিষ্ঠান পরিচালনা করেন।
হুম, এবং বাবা সবাই ইনক্লুডিং। অবশ্যই।
আর সেই হিসেবে যারা আসলে বেকার আছে সত্যিকার অর্থে তাকে আসলে কি পরামর্শ দিন আপনি হাঁস পালনে?
আসলে যারা বেকার আছে এখন বর্তমানে হাঁস পালনে কিন্তু লাভ আছে, এটা চিরন্তন সত্য। বাট হাঁসে লসটা হয় কোথায়, যখন হাঁসের রোগ বালাই হয়ে যায়। তো সেদিক থেকে খামারি যদি মোটামুটি একটু অভিজ্ঞতা নেয়, হঠাৎ করে শুরু না করে একটু অভিজ্ঞতা নিলে, আশেপাশে দু একটা খামারে দেখলো বা বিভিন্ন ভিডিও এখন পাওয়া যায়, এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নিয়মিত হাঁসের আপডেট ভিডিও দেওয়া হয় হাঁসের রোগ বালাই সম্পর্কিত। এই ভিডিওগুলো দেখার পরে তারপরে সে হয়তো প্র্যাকটিক্যালি দেখার পরে তখন তার মধ্যে যখন আইডিয়াটা চলে আসবে ফুললি, তখন যদি সে করে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি মনে করি যে হাঁসে ভালো একটা সম্ভাবনা। আর বিশেষ করে যাদের মুক্ত অবস্থায় হাঁস লালন পালন করার মতো ক্যাপাবিলিটি আছে, এদের জন্য পুরাটাই লাভ।
উন্মুক্ত,
উন্মুক্ত, কোনো এক্সট্রা খরচ হচ্ছে না, উন্মুক্ত ছেড়ে দিলে এই যে হাঁস,
যাদের জায়গা আছে উন্মুক্ত, খালি ছেড়ে দাও নিয়ে আসো। আবার এমনও দেখছি আমি, যেমন আপনি আমাদের চলন বিলগুলায় ওরা কিন্তু ঘর খামারও দরকার নাই, জাস্ট একদম ছাউনি করে দিয়ে দিছে, শুধু রাত্রে রাখার জন্যে, সারাদিন দিয়ে দিছে ভাই।
জি জি, আমারও দরকার নাই, ছাউনি করে সারাদিন মাঠে ছাড়াইতেছে।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা।
দর্শক, আসলে আমি আজকে প্রথম ভিডিও পাইলাম যে আসলে দেখেন অনেকেই এই হাঁসগুলোকে অনেক নামে ডাকে, বেজিং বলে, পিকিং স্টার অমুক বলে, কিন্তু না, উনি একটা সত্য কথা বলছে যে আসলে এই হাঁসটা কিন্তু দেশি হাঁস, কিন্তু খাকি ক্যাম্বেলই সাদা। খাকি ক্যাম্বেল আপনার সুবিধা হলো আপনি মাংস পাচ্ছেন, ডিমও পাচ্ছেন। পরিশেষে একটা কথা হলো ভাই, প্রতিটা উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, আপনি চিন্তা করবেন যে আসলে আপনি পারবেন কি না, তাদের কাছে পরামর্শ নেবেন, আরও দু চারটে এরকম খামার ভিজিট করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত কিন্তু আপনার, আমার না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।